যারা জিরো হয়ে গেছে তারা এবার বাহানা খুঁজছে। তৃণমূল কংগ্রেস অনলি মানুষের ভোট অধিকার রক্ষার লড়াই লড়ছে। মৃত ভোটার নয়, ফলস ভোটার নয়। বাংলার মানুষ তার ভোট দেওয়ার অধিকার আছে, সে ভোট দেবে। বাংলার মানুষকে SIR এর নামে ভোট কাটা চলবে না। সিপিএম বিজেপির সাথে হাত মেলাতে পারে, মিলিয়েছে, তার নিজের ভোট কমিয়ে বিজেপিকে ভোট দিচ্ছে তৃণমূলকে সরানোর জন্য। কিন্তু বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা ব্যানার্জিকে ভরসা করে। তাই বাংলার মানুষের ভোট রক্ষার অধিকারের লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা লড়ছি, আমরা লড়ব এবং বাংলার একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে দেব না।
ওয়ার রুমে
জেনুইন ভোটার
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে বিএলও, শুভেন্দু অধিকারী অভিযোগ করছে গত 3 দিনে প্রায় 1 কোটি 25 লক্ষ ভুয়ো, কি বলবে?
নাচতে না জানলে উঠান বেঁকা। এরা জানে এরা হেরে বসে গেছে। বাংলার মানুষ এদের প্রত্যাখ্যান করেছে, 2021-এও করেছে, 2026-এও করবে। তাই এখন থেকে বাহানা খুঁজছে, না হলে ওই দিল্লির বসেরা ধরে একদম টিকিট এনে ধরবে কি করলে। তাই এখন থেকে এইসব বাহানা করছে।
বলছে বিএলওদের চাপ দিচ্ছেন বিডিও এবং এআরওরা।
এরকম অভিযোগের তো কোনো শেষ নেই। আমি যদি এখন অভিযোগ করি যে আপনারা একতরফা নিউজ করছেন, অভিযোগের তো কোনো শেষ নেই।
ঠিক আছে শুভেন্দু,
আমরা ভোট রক্ষার জন্য ঘুরছি এবং ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকটা কর্মীকে, তারা দিন রাত এক করে যাতে জেনুইন ভোটার তাদের যাতে নাম বাদ না হয়, ফর্মটা যেন ঠিক মতন পায়, ফর্মটা ফিল আপ ঠিক মতন হয়, সেটার কাজ তারা করছেন।
নিচে করো।
এবং আমরা বাংলার মানুষকে তার অধিকার, গণতান্ত্রিক অধিকার, সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার ইলেকশন কমিশনকে হরণ করতে দেব না।
রাজ্যে 50 লাখেরও বেশি নাম বাদ যাওয়ার আশঙ্কা, এখনো 45 লক্ষ ফর্ম জমা পড়ে।
দেখুন, আমরা ওই তথ্য নিয়ে আমার কিছু করার নেই। আমার জেনুইন ভোটার যাতে বাদ না যায়, কত নাম বাদ দিয়েছে আপনি এখন কেউ যদি ভুলভাল বকে সব উত্তর আমায় দিতে হবে।